এফ কমার্স বিজনেস কি এবং এটা শুরু করতে কি কি লাগে? আমরা ইতিমধ্যে যারা বিজনেস শুরু করার সিদ্ধান্ত নিয়েছি বা শুরু করব ভাবছি, তারা বেশিরভাগই এফ কমার্সের মাধ্যমেই আমাদের বিজনেসটা শুরু করব। বাংলাদেশের বেশিরভাগ মানুষই তাদের বিজনেসকে এফ কমার্স দিয়ে শুরু করে থাকেন। এফ কমার্স নিয়ে আপনি কি বিস্তারিত জানেন? না জানলেও সমস্যা নেই, আজকে আমরা আলোচনা করব এফ কমার্স সম্পর্কে, জেনে নিন। এফ কমার্স আসলে কি? এফ কমার্সের পূর্ণরূপ হচ্ছে ফেসবুক কমার্স। আমরা যখন আমাদের কোনো পণ্য ফেসবুকের মাধ্যমে ক্রয় বিক্রয় করার চেষ্টা করে থাকি, তখন এটাকে বলা হয় এফ কমার্স। এফ কমার্সের কিন্তু অনেক গুরুত্ব। কখনো কি ভেবে দেখেছেন কেন এত গুরুত্বপূর্ণ এফ কমার্স? শুরুতেই আমাদের চিন্তা করতে হবে আমরা ফেসবুকে কেন আমাদের পণ্য বা সেবার বিজ্ঞাপন দিই। কারণ হচ্ছে ফেসবুকে অনেক ট্রাফিক থাকে এবং এই ফেসবুকের যারা আসে তারা অনেকটা সময় ফেসবুকে অতিবাহিত করে। তাই ফেসবুক কমার্স বা এফ কমার্স অন্য বিজনেস থেকে অনেক বেশি ইফেক্টিভ। আমাদের বেশিরভাগ মানুষ পণ্য বা সেবার অর্ডার করতে ওয়েবসাইটের বদলে ফেসবুকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনার যতই ওয়েবসাইট থাকুক না কেন, দেখবেন প্রোডাক্ট অর্ডার দেবার সময় ঠিকই আপনার পেজের ইনবক্সে এসে নক দিচ্ছে কিংবা আপনার হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করছে। তাই যাই করেন না কেন, এফ কমার্স আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। তবে ওয়েবসাইটের যে গুরুত্ব নাই তা কিন্তু আমি বলছি না। একটি ওয়েবসাইট অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি বিজনেসের জন্য, কারণ ফেসবুক আজ আছে কাল নাও থাকতে পারে, আপনার পেজটা রেস্ট্রিক্টেড হতে পারে, আপনার পেজটা কোনো কারণে হারিয়ে যেতে পারে, কিন্তু ওয়েবসাইটটা আপনার স্থায়ী ঠিকানা, এটি কখনোই আপনার থেকে হারাবে না। তো যখন একটা বিজনেস দাঁড় হয়ে যায় তখন সবারই উচিত একটা নিজস্ব ওয়েবসাইট তৈরি করে ফেলা। ব্যবসার শুরুতেই প্রথমে একটা ডোমেইন, আপনার যে বিজনেস আছে সেই বিজনেসের নামে আপনি একটা ডোমেইন কিনে রাখতে পারেন। ডোমেইন হচ্ছে আপনার পেজের যে নাম, যেমন আমরা ব্যবহার করি www dot একটা নাম তারপরে .com, এই যে নাম এটাকে বলা হয় ডোমেইন। এই ডোমেইনটা আপনি যদি কিনে রাখেন তাহলে এই ডোমেইনটা, এই সেম নামটা আর কেউ ইউজ করতে পারবে না। যেমন আমার বিজনেসের নাম হচ্ছে Top Savings Mart. এখন আমি যদি এই নামে ডোমেনটা কিনে রাখি, তো আমার এই পেজটা যদি পপুলার হয়ে যায়, আমার পেজে 1-2 লাখ ফলোয়ার বা 1 মিলিয়ন ফলোয়ার হয়ে যায়, তো তারপরে যদি আমি এই পেজটা অন্য কেউ এই নামে কিনে ফেলে, তখন কিন্তু আমি আর এই নামটা ইউজ করতে পারবো না। তো আমি যখন ওয়েবসাইট নিব তখন আমার ট্রেড লাইসেন্স করতে হবে এবং অন্যান্য কাগজপত্র করতে হবে, তখন এই ডোমেইন নেমটা খুবই গুরুত্বপূর্ণ হবে আমার জন্য। তাই ব্যবসার শুরুতে আপনি একটা ডোমেইন কিনে রাখবেন আপনার পেজের নামে।
এফ কমার্স করতে কি কি লাগে? এফ কমার্স করতে কিন্তু তেমন বেশি ইনভেস্টমেন্ট লাগে না। ই কমার্স যেমন অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, কিন্তু এফ কমার্সে এত খরচ লাগে না। ই কমার্সে আপনার প্রথমে ডোমেইন, হোস্টিং, ওয়েবসাইট তৈরির খরচ, ওয়েবসাইট এসইও করা, তারপরে প্রোডাক্ট আপলোড করা, তারপরে সাইটের স্পিড অপটিমাইজ করা ইত্যাদি অনেক কিছু করতে আপনাকে অনেক বেশি ইনভেস্ট করতে হয়। কিন্তু এফ কমার্সের জন্য এত কিছু লাগে না। এফ কমার্সের জন্য যা যা লাগবে সেটা হচ্ছে আপনার একটা পার্সোনাল আইডি লাগবে, ফেসবুক পেজ লাগবে, ফেসবুক গ্রুপ লাগবে, ফেসবুকের অ্যাড ম্যানেজার যা ইতিমধ্যেই সবার রয়েছে, এবং অ্যাড বাজেট লাগবে। এই জিনিসগুলো কিন্তু একদম ফ্রি, শুধুমাত্র অ্যাড বাজেটের জন্য আপনাকে কিছু খরচ করতে হবে, কেননা টাকা ছাড়া তো আপনি অ্যাড রান করতে পারবেন না, তাই না? তো এই বিষয়গুলো নিয়ে নিজের প্রোডাক্ট নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করতে পারেন, তাহলে অনলাইন বিজনেস বা এফ কমার্স দিয়েই আমাদের খুব ইজিতে আমরা শুরু করতে পারবো। তো আমাদের বিজনেসটা যখন দাঁড় হয়ে যাবে তখন আমরা ওয়েবসাইট নিয়ে নিতে পারবো। প্রোডাক্ট শো করার জন্য ওয়েবসাইটে রাখলে আপলোড দেয়া থাকে, শুরু থেকে বিভিন্ন ঝক্কি ঝামেলা পোহাতে হয়। তবে এফ কমার্স বিজনেস করতে চাইলে এখানে আপনার তেমন ঝামেলায় পড়তে হবে না, কারণ হচ্ছে ফেসবুকে সব অপশন আছে। এই সব অপশনটা একটা দোকানের মতো, এখানে আপনি আপনার প্রোডাক্টগুলোকে সাজিয়ে রাখতে পারবেন। তাই আশা করি বুঝতে পারছেন যে ফেসবুক আপনার জন্য কত সুবিধা নিয়ে বসে রয়েছে। আপনাকে শুধু টেকনিক করে আগাতে হবে। আপনি যদি উল্টা পথে চলেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনার একটি প্রপার মার্কেটিং স্ট্র্যাটেজি দরকার হবে বিজনেস শুরু করার ক্ষেত্রে। ফেসবুক মার্কেটিং বাংলাদেশের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশের মানুষ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ফেসবুক বেশি ব্যবহার করে। বিদেশে দেখবেন আপনি তারা বেশিরভাগ ইনস্টাগ্রাম বা লিঙ্কডইন আইডি ব্যবহার করে থাকলেও বাংলাদেশের মানুষ ফেসবুকই স্বাচ্ছন্দ্য বোধ করে। একটি ছোট্ট পরিসংখ্যানে দেখা যায় যে বাংলাদেশের ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা 3 কোটি 79 লাখ, ইনস্টাগ্রাম ব্যবহারকারীর সংখ্যা 22 লাখ 70 হাজার, লিঙ্কডইন ব্যবহারকারীর সংখ্যা 33 লাখ 33 হাজার। অর্থাৎ ব্যবসার জন্য পর্যাপ্ত পরিমাণে ট্রাফিক কিংবা কাঙ্ক্ষিত ট্রাফিক ফেসবুক থেকেই আমরা পেতে পারি। কেননা এই ফেসবুক থেকে অনেকে লাখ লাখ টাকার ব্যবসা করছে। তাই ফেসবুক মার্কেটিং এর গুরুত্ব বলে শেষ করা যাবে না। বর্তমানে ছোট ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যান যারা অফলাইন থেকে অনলাইনে ট্রান্সফার হয়েছে, বর্তমানে সবাই ফেসবুক আইডিটা ব্যবহার করে তাদের বিজনেস প্রচার করছে। এই ফেসবুকের মাধ্যমে আপনি দুইভাবে মার্কেটিং করতে পারবেন, একটা হচ্ছে অর্গানিক মার্কেটিং আর একটা হচ্ছে পেইড মার্কেটিং।